ভিডিওর থাম্বনেল দেখে প্রত্যেকে হয়তো কম বেশি অবাক হয়ে গেছেন। তো অনেকের কিন্তু বাগান সত্যি কথা বলতে গেলে খুবই রোগাক্রান্ত হয়েছে, একটাও ফল বাগানে ভালো নেই। এরকম কিছু কিছু বাগানে সিচুয়েশান রয়েছে, প্রত্যেকটি ফল এরকম পোড়া দাগ, কোথাও টিকা টিকা, কোথাও ডাল পুরো ফাঙ্গাসে ভর্তি, কোথাও বাদামি বর্ণ ধারণ করেছে, পুরো বাগান কিন্তু এইরকম রোগ আক্রান্ত হয়েছে। এখান থেকে কিভাবে বাগানকে রোগমুক্ত করবেন এই নিয়ে হতে চলেছে আজকের আমার মূল আলোচনা। তো যাদের খুব মাত্রায় প্রবলেম রয়েছে, এছাড়া যাদের ছাদ বাগান রয়েছে, এছাড়া যারা খুব ছোট্ট গাছ প্রতিস্থাপন করেছেন, অনেকে ফোনের মাধ্যমে বলছে দাদা ফাঙ্গাস কন্ট্রোল করতে পারছি না, আবার কেউ ডালের ছবি তুলে পাঠাচ্ছে, আবার কেউ ফলের ছবি তুলে পাঠাচ্ছে যে দাদা কীভাবে ফাঙ্গাস কন্ট্রোল করব। অনেকে অনেক ঔষধ বা মেডিসিন ব্যবহার করার কথা বলছে, তা সত্ত্বেও কন্ট্রোল হচ্ছে না। সর্বপ্রথম আপনারা বাগানে যখন এই ডালগুলো দেখতে পাবেন, প্রথমেই কেটে অন্যত্র সরিয়ে ফেলবেন, কারণ এটি বায়ুঘটিত রোগ, অর্থাৎ পুরো বাগান কিন্তু মুহূর্তের মধ্যে স্প্রেড হয়ে যেতে পারে। তারপর আমি যে সলিউশনগুলো নিয়ে আলোচনা করব পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত যেটি বলবো, আমরা যখন ফাঙ্গিসাইড ব্যবহার করি তো অনেক সময় শুধুমাত্র ফাঙ্গিসাইড ব্যবহার করে যাই, সেটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কিংবা সিস্টেমিক ফাঙ্গিসাইড, এগুলো সম্বন্ধে কিন্তু আগে ধারণা থাকা দরকার। কিভাবে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কখন কাজ করে, বা আপনি যে ফাঙ্গিসাইডটি ব্যবহার করছেন সেটি কিভাবে কাজ করবে, প্রিভেন্টিভ বা কিউরেটিভ কোন পর্যায়ে কাজ করবে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি। তো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড প্রথমে বলবো যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কী, বা আমরা যে সব ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করে থাকি সেগুলোর সঙ্গে কিভাবে সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করব, বা কেন বা কন্ট্যাক্টের সঙ্গে সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করব, বা কিভাবে ফাঙ্গিসাইড ব্যবহার করলে অবশ্যই বাগান থেকে রোগ নির্মূল করা যাবে। এবার আমরা জানব কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড কী। তো প্রথমে আলোচনা করে নেব কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। হয়তো আপনার এই জায়গায় ফাঙ্গাস লেগেছে, তখন হয়তো আপনি এখানে স্প্রে করেছেন। তো এ যখনই আপনি এখানে স্প্রে করবেন, যদি এখানে কোনো ফাঙ্গাস থাকে তো ওই ফাঙ্গিসাইডের সংস্পর্শে এলে কিন্তু ফাঙ্গাসটি নষ্ট হবে। এবারে আসবো সিস্টেমিক ফাঙ্গিসাইড। সিস্টেমিক ফাঙ্গিসাইড নিয়ে এবারে আলোচনা করব। সিস্টেমিক ফাঙ্গিসাইডের কাজ কি? অ্যাকচুয়ালি গাছ কিন্তু জাইলেম এবং ফ্লোয়েম তন্তুর মাধ্যমে খাদ্য ও জলকণা সরবরাহ করে। তো ওই জলকণার মাধ্যমেই প্রবেশ করে জাইলেম এবং ফ্লোয়েম তন্তুতে। অর্থাৎ দেখা গেছে আপনি হয়তো ওপরি সাইডে স্প্রে করেছেন, হয়তো এর নিচের দিকে হয়তো ফাঙ্গিসাইড স্প্রে করেননি। অ্যাকচুয়ালি তখনই কিন্তু এই ফাঙ্গিসাইড জাইলেম এবং ফ্লোয়েম তন্তুর মাধ্যমে জলকণা এবং খাদ্যে যে সংগ্রহ করে থাকে, তো জাইলেম এবং ফ্লোয়েম তন্তুর মাধ্যমে প্রবেশ করে ওই ফাঙ্গাসকে কিন্তু ধ্বংস করবে। সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কোন পর্যায়ে কাজ করে থাকে? হয়তো পুরো বাগান আপনার কম বেশি ফাঙ্গাস লেগে আছে, বা হয়তো সবেমাত্র ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, তখন কিন্তু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কাজ করে। আর সিস্টেমিক ফাঙ্গিসাইড হয়তো বাগানে রোগ আসার সম্ভাবনা, হয়তো একটা দুটো ডালে বা কোথাও সামান্য ফাঙ্গাস দেখা দিয়েছে, হয়তো বাগানে কোনো ফাঙ্গাসের আক্রমণ নেই, অর্থাৎ এক কথায় বলতে গেলে বাগানকে আগে থেকে সুরক্ষা দেওয়া। যদি এই সিস্টেমগুলো জানা থাকে তো এই সমস্যার সমাধান থেকে কিন্তু বেরিয়ে আসা যাবে। তো প্রথমে বলবো যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আমরা কি কি ব্যবহার করে থাকি। আমরা যেমন প্রথমেই ব্যবহার করে থাকি কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের সাব ফাঙ্গিসাইড, তারপরে ব্যবহার করে থাকি কপার গ্রুপের Blitox, mancozeb seventy five percent, অর্থাৎ শুধুমাত্র ম্যানকোজেব থাকে পঁচাত্তর percent Dithane M forty five বা ইন্ডোফিল এম ফর্টি ফাইভ, এটি আমরা ব্যবহার করে থাকি। তো ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইডগুলো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এগুলো অ্যাকচুয়ালি কাজ করে ঠিক চার থেকে পাঁচ দিন মতো বাগানে রক্ষা করতে পারে। তো আর সিস্টেমিক ফাঙ্গিসাইড আমরা কি কি জেনে নেব। সিস্টেমিক ফাঙ্গিসাইড রয়েছে যেমন টেবোকোনাজল গ্রুপ, প্রপিকোনাজল গ্রুপ। যেমন এখানে দেখতে পাচ্ছেন tebuconazole twenty five point nine percent E C, এটি দেখতে পাচ্ছেন সিস্টেমিক ফাঙ্গিসাইড লেখা রয়েছে, দেখুন ভালো করে বন্ধুরা, এটি হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। দেখুন ভালো করে বন্ধুরা, ডাইথিন এম ফর্টি ফাইভ যেমন লেখা রয়েছে contact fungicide mancozeb seventy five percent W P. আমার বাগানে কিন্তু আমি প্রত্যেকটি ফল দেখাবো, কোনো ফলে কিন্তু কোনো রোগ নেই। তো আমি কিন্তু ম্যানকোজেব ফাঙ্গিসাইডটি ব্যবহার করে থাকি ফ্রুট থাকা অবস্থায়, দেখতে পাচ্ছেন। আর যখনই গাছ থেকে ফল হারভেস্ট হয়ে যায় তখনই কিন্তু সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দুটো মিলে ব্যবহার করে থাকি। তো আপনারা বুঝে নিলেন যে কিভাবে ব্যবহার করতে হয়, কারণ আমি ফল হারভেস্ট করার পর সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কেন ব্যবহার করে থাকি, কারণ সিস্টেমিক ফাঙ্গিসাইড যেহেতু গাছে ঠিক বারো দশ থেকে বারো দিন কাজ করে এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ঠিক চার থেকে পাঁচ দিন কাজ করে। তো তার জন্য আমি কিন্তু এই এই রকম ফুল থাকা অবস্থায় এই রকম ফুল থাকা অবস্থায় আমি কিন্তু সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম পুরো বাগান জুড়ে। তখন ফলও খুবই ছোট্ট ছিল, অর্থাৎ ঠিক এই রকম ফল ছিল, এর থেকেও ফল খুবই ছোট ছিল। ওই সময় কিন্তু আমি সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুটো মিলেই কিন্তু ব্যবহার করেছিলাম, যার ফলে দেখুন বন্ধুরা কোনো ফলে কোথাও কিন্তু কোনো দাগ নেই। অ্যাকচুয়ালি প্রত্যেকের এই সমস্যাগুলো কিন্তু তুলে ধরেছে। যেহেতু এই পাকা ফল মানুষ খেয়ে থাকে, তো যেহেতু ক্রেতারা কিনে খেয়ে থাকে, তো আমাদের যতটা চেষ্টা করতে হবে বা কেমিক্যাল মুক্ত ফল মার্কেটে পাঠাতে পারি, তো তার জন্য কিন্তু আমরা এই সিস্টেমগুলো অবলম্বন করে কিন্তু গাছে ফাঙ্গাসও কন্ট্রোল করব এবং ফলে কোনো দাগও থাকবে না, এরকম খুবই বড় বড় ফল হবে। তো আপনারা কি কি খাবার দেবেন গাছের গোড়াতে হাড় খাওয়ার হিসাবে, তা নিয়ে কিন্তু আমি বড় এপিসোড বানিয়েছি, আশা করি অনেকে দেখেছেন, যারা দেখেননি অতি অবশ্যই দেখে নেবেন। আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, না হলে আমার চ্যানেল স্ক্রল করে একটু দেখে নিতে পারেন। বলে দিই, যখন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড একসঙ্গে ব্যবহার করবে এক কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড নিলে যেমন আমি বলেছি সাপ বা সাফাল, এটি হচ্ছে কন্ট্যাক্ট। তারপরে রয়েছে কপারযুক্ত ফাঙ্গিসাইড রয়েছে এবং মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইডও রয়েছে। এছাড়া সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব। আমি শুধুমাত্র কিন্তু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের ম্যানকোজেব ব্যবহার করে থাকি সেভেন্টি ফাইভ পারসেন্ট, কারণ ম্যানকোজেবে যেমন খুব ভালো কাজ দেয় তেমন কিন্তু গাছে জিঙ্ক এবং ম্যাঙ্গানিজের ঘাটতি পূরণ করে। সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের মাত্রা বলে দিলাম, তার সঙ্গে অ্যান্টিবায়োটিক বা যে কোনো মাইসিন যে ব্যবহার করবেন, এটি কিন্তু আপনারা প্রতি লিটার এক এম এল করে ব্যবহার করতে পারেন, বা যদি স্ট্রিপ্টোমাইসিন ব্যবহার করে থাকেন তখন আপনারা কিন্তু এটি প্রতি লিটার হাফ গ্রাম করে ব্যবহার করবেন। আমি এই ফুলগুলো থিনিং কেন করে দিচ্ছি, যেহেতু আমরা বাণিজ্যিক বাগান করে থাকি, আমাদের কিন্তু ফলের গড় ওজন সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম রাখতে হয়, যাতে মার্কেটিং করার ক্ষেত্রে সুবিধা হয়, তার জন্য কিন্তু আমি ফুল থিনিং করে দিচ্ছি। যারা ছাদ বাগান করেছেন তারা কিন্তু ফুল থিনিং করবেন না, যারা ছাদ বাগান তাদের সিস্টেমিক ফাঙ্গিসাইড না ব্যবহার করলেও চলবে। তো যাদের বড় বাগান রয়েছে তারা কিন্তু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড অতি অবশ্যই ব্যবহার করবেন, কারণ যেহেতু বড় বাগান একবার যদি ফাঙ্গাস লেগে যায় তো পুরো বাগান ছড়িয়ে যেতে পারে। তো তার জন্য আপনারা চাইলে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড একসঙ্গে ব্যবহার করবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।